এই পবিত্র মুহাররম মাসে আপনার ঘরে ৫টি জিনিস যদি রাখতে পারেন, বৃষ্টির মতো বরকত আসবে, রহমত আসবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত আসবে। আল্লাহ তাআলা আর্থিক সচ্ছলতা দান করবেন, অভাব অনটন দূর করবেন, বিপদ থেকে মুক্তি দিবেন, রোগ থেকে সুস্থতা দান করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সম্মানিতা মা বোন আমার, সর্বপ্রথম যে কথাটি বলে আলোচনা শুরু করতে চাই, আপনার ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, টানানো থাকে, মা বাবার, স্বামী স্ত্রীর, সন্তানদের ছবি যদি ঘরের মধ্যে টানানো থাকে, ঘরের সুকেজের মধ্যে যদি মূর্তি থাকে, ঘরের সুকেজের মধ্যে যদি প্রাণীর ছবি থাকে, পুতুল থাকে, এগুলা ছুঁড়ে ফেলে দিন, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিন। যদি এগুলা না সরান আপনার ঘরে রহমত আসবে না। এগুলা ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ঘরে এই ৫টি জিনিস আমি যেটি বলবো এটি যদি রাখতে পারেন, আপনার ঘরে রহমতের বৃষ্টি নামবে, টাকা পয়সাতে বরকত হবে, হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই মাস হচ্ছে মুহাররম মাস। 1447 হিজরি সন শুরু হয়েছে আজ থেকে, আর আজকে হলো মুহাররম মাসের প্রথম দিন চলতেছে। প্রথম দিন চলে দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এই মুহাররম মাসে আমার মা বোনদেরকে বলছি, ঘরের মধ্যে যদি ৫টি জিনিস যদি রাখতে পারেন, আপনার ঘরে টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। এই মুহাররম মাস বড়ই দামি। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিন যেদিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহর বিধান অনুযায়ী কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তুলে দিলেন। বৎসরে আল্লাহ তাআলা 12টি মাস দিলেন, মাসের সংখ্যা হলো 12। মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ পাক বিশেষভাবে সম্মানিত করেছেন। 1 নাম্বার হলো রজব, 2 নাম্বার হলো জিলকদ, 3 নাম্বার হলো জিলহজ, 4 নাম্বার হলো মুহাররম। এই 4টি মাস বড়ই দামি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, ও গোটা জগৎবাসী, এই মুহাররম মাসে এবং এই 4 মাসে তোমরা ঝগড়া ফাসাদ করবে না, মুহাররম মাসে মারামারি করবে না, কাটাকাটি করবে না, ওজনে কম দিবে না, মানুষদেরকে ঠকাবে না, প্রতারণা করবে না, মানুষদের সম্পদ জোরজবস্ত করবে না, অন্যায় করবে না, অপরাধ করবে না। সমস্ত অপরাধ, সমস্ত অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, যালিকাদ-দীনুল কাইয়্যিম। এই 4টি মাস এটা হলো আল্লাহ তাআলার সুপ্রতিষ্ঠিত দিন। আল্লাহর ফায়সালার কোনো হেরফের করা যাবে না। আল্লাহ যা বলছেন তাই আমাদেরকে মানতে হবে, চুল পরিমাণ এদিক সেদিক করা যাবে না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এ মাস সমূহে নিজেদের উপর কোনো জুলুম করো না, অর্থাৎ অন্যায় অপরাধের সাথে তোমরা জড়িত হয়ো না। এই মুহাররম মাস বড়ই দামি। এই মুহাররম মাসের 10 তারিখ অত্যন্ত চমৎকার শ্রেষ্ঠ একটি দিন। এই মুহাররম মাসের 10 তারিখ অত্যন্ত দামি মর্যাদাপূর্ণ দিন। এজন্য মুহাররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাহরুল্লাহিল মুহাররম। মুহাররম মাস হলো আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ও আমার সম্মানিতা মা বোনেরা, আপনার ঘরের মধ্যে যে 5টি জিনিস রাখবেন, এই 5টি জিনিসের 1 নাম্বার হলো আপনার ঘরের মধ্যে আপনি নিজে, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার মা বাবা যারা আছে পরিবারে, সবাইকে নির্দেশ দিবেন এই মুহররম মাসে 5 ওয়াক্ত নামাজ পড়া তোমাদের জন্য বাধ্যতামূলক। পুরুষ যারা আছেন সংসারে, তাদেরকে মসজিদে পাঠিয়ে দিবেন জামাতে নামাজ পড়ার জন্যে। আর আমার মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। সময় মতো নামাজ পড়া আল্লাহ পাক ফরজ করেছেন। রব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা আল্লাহ পাক ফরজ করেছেন। রাসূলুল্লাহ বলছেন, এ সাহাবীরা, তোমাদের ঘরের সামনে, বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই পুকুরে যদি তোমরা 5 বার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই।
আর নবীজি বলছেন, যদি 5 ওয়াক্ত নামাজ যদি দৈনিক পড়েন, আল্লাহ পাক আমল নামার মধ্যে কোনো গুনাহ রাখবেন না। আল্লাহু আকবার। 2 নাম্বার, আমার মা বোনেরা যেই জিনিসটা আপনার ঘরের মধ্যে রাখবেন এই মুহাররম মাসে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনার ঘরের মধ্যে রাখবেন সেটি হলো এই মুহাররম মাসের 9 মুহাররম এবং 10 মুহাররম এই দুইটি রোজা রাখবেন। 9 মুহাররম এবং 10 মুহাররম এই দুইটি রোজা রাখবেন। এই রোজা রাখলে কি হবে? এই রোজা রাখলে আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। যে ব্যক্তি আশুরার দিনের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জিন্দেগির এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আপনার ঘরের মধ্যে সবাইকে বলবেন তোমরা রোজা রাখো, আশুরার রোজা। আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে সবাইকে বলবেন 5ই জুলাই এবং 6 জুলাই, এই 9 মুহাররম এবং 10 মুহাররম, অর্থাৎ ইংরেজি তারিখ অনুযায়ী 5ই জুলাই এবং 6 জুলাই এই দুইটি রোজা রাখবেন। আর রোজা রেখে বেশি বেশি আশুরার দিন মুহাররম মাসের 10 তারিখ আল্লাহর কাছে তাওবা করবেন। রোজা রেখে যদি আশুরার দিনে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম 350 বছর দুনিয়ায় কান্নাকাটি করার পরে এই আরাফার দিবসে আল্লাহ এই আশুরার দিনে 10ই মুহররমের দিনে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছিলেন। এই মুহররমের 10 তারিখ হযরতে নূহ আলাইহিস সালামের কিশতি লেগেছিল যদি নামক পাহাড়ের মধ্যে, কঠিন বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছেন। হযরতে ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে ছিলেন 40 দিন মাছের পেটের মধ্যে থাকার পরে আল্লাহ পাক যেদিন মাছের পেট থেকে উদ্ধার করেছেন সেদিনটি ছিল মুহররম মাসের 10 তারিখ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক মুক্ত করেছিলেন এই মুহররমের 10 তারিখ। এজন্য আমার সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই যারা অসুস্থ আছেন শোনেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, সারা শরীর পোকায় ধরে গেছে, শুধুমাত্র জিহ্বা বাকি আছে। জিহ্বার মধ্যে যখন পোকায় ধরতে শুরু করলো, আল্লাহকে বলেন, মালিক জিহ্বাটা ভালো রাখেন যেন আপনার জিকির, আপনার তাসবিহ, আপনার হামদ পড়তে পারি। আল্লাহ তাআলা খুশি হয়ে এই মুহররমের 10 তারিখ হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক সুস্থ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার।
এজন্য 2 নম্বর যে জিনিসটি গড় রাখবেন, 9 মুহাররম এবং 10 মুহাররম রোজা রাখবেন, পাশাপাশি তওবা করবেন, ইস্তেগফার পড়বেন। 3 নম্বরে আপনার ঘরের মধ্যে যে জিনিস রাখবেন মুহাররম মাসে, সে জিনিসটি হলো আপনার ঘরের মধ্যে ভালো ভালো খাবার রান্না করবেন, সন্তানদেরকে ভালো খাবার ভালো পোশাক পরিয়ে রাখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা মুহাররম মাসে ভালো খাও, ভালো কাপড় পরো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সংসারে আয় রুজিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। হাদিসের মধ্যে এসেছে, কোন পুরুষ যদি উপার্জিত টাকা স্ত্রীর জন্য খরচ করে, সন্তানের জন্য খরচ করে, ভাই বোন মা বোনদের জন্য খরচ করে, আল্লাহ তাআলা প্রতিটি খরচের যেই টাকা সেটাকে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ করে সাদাকার নেকি আমল নামায় দিয়ে দেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, 4 নম্বর যে আমলটি মুহাররম মাসে করবেন, আপনার ঘরের মধ্যে 4 নম্বরে যে জিনিস রাখবেন সেই জিনিস হলো বেশি বেশি পরিমাণে জিকির করবেন। জিকির কিভাবে করবেন? ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহর জিকির করতে হবে বিনয়ের সাথে, আল্লাহকে ভয় করে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে নিচু আওয়াজে ভদ্রতার সাথে সর্বোচ্চ সম্মানের সাথে আল্লাহ পাকের জিকির করা লাগবে। কি কি জিকির করবেন, কি কি জিকির করবেন শুনেন। এই মুহররম মাসে 1 নাম্বার জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। 2 নাম্বার যে জিকির করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার। 1 নাম্বার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ধন দৌলত টাকা পয়সা রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার।
3 নম্বর জিকির হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার মুহাব্বতে নবীর প্রতি দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। 4 নম্বর যে জিকির করবেন, কোরআন আল কারীমের ছোট্ট সূরা সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 বার 10 বার করে পড়বেন। 10 বার করে পড়লে কি হবে? মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং তৈরি করে দেন। 5 নম্বরে যে জিকির করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের দোয়া জিকির। সম্মানিত মা বোন, 5টি জিকির বলে দিলাম। এবার সর্বশেষ 5 নাম্বার যে জিনিসটি আপনার ঘরের মধ্যে রাখবেন, 5 নম্বরে আপনার ঘরের মধ্যে যে জিনিসটি রাখবেন সম্মানিতা মা বোন, সেটি হলো প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে মুহাররম মাসে কমপক্ষে এক পৃষ্ঠা করে হলেও কোরআন শরীফ তেলাওয়াত করবেন। যারা কোরআন পড়তে পারেন না, যদি একটা, দুইটা, তিনটা, চারটা সূরা মুখস্থ থাকে অথবা দুইটা সূরা মুখস্থ থাকে, এই মুখস্থ সূরাগুলা বারবার পড়বেন, তাও সওয়াব পাবেন। সম্মানিত মা বোন, এই মুহাররম মাসে আপনার ঘরে যদি 5টি জিনিস রাখতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ ধনী বানিয়ে দিবেন, তকদির পরিবর্তন করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ঘরে এই 5টি জিনিস রাখার আল্লাহ পাক তৌফিক দান।